আমি আমি প্রতিদিন হাঁটি, না রাস্তায় নয়, আমি হাঁটি বাংলা কবিতার ধূসর অলিন্দে। সে অলিন্দে আলো ফোটে শব্দের প্রাচুর্য থেকে, ছায়া পড়ে ধ্বনির কোমল ভারে। যখন হাঁটতে শুরু করি, প্রথমেই সামনে এসে দাঁড়ালো রবীন্দ্রনাথ। তার কবিতা যেন কোনো বটবৃক্ষ, যার পাতায় পাতায় আলোর ব্যাকরণ। তিনি জল হয়ে পড়েন, আকাশ হয়ে ঢেকে দেন আমার সমস্ত সংশয়। শব্দের ভেতর যেন নীরবতা, তার নির্মাতা তিনি। তারপর আসে বিদ্রোহের আগুন, কবি নজরুল। তিনি ঝড়, তিনি বজ্রপাত। তার কবিতায় ঢেউ ওঠে, বাঁশির সুরে জেগে ওঠে যুদ্ধ। তিনি ভালোবাসেন, কিন্তু সেই ভালোবাসার ভাষাও কখনো রক্তাক্ত, কখনো বিদ্রোহ প্রবণ। তার এক একটি পংক্তি যেন জেগে থাকা কোনো বিপ্লবী শহর। তারপর আসেন বিষণ্ণতা নিয়ে জীবনানন্দ। তিনি নীরব জলাশয়ের মতো, তার গভীরে ছায়া পড়ে মৃত প্রজাপতির। শব্দে শব্দে গড়ে তোলেন এক গ্রাম বাংলা, যার প্রতিটি ধূলিকণা কবিতা হয়ে ওঠে। তিনি চলে যান, তবুও রয়ে যান, একা হাঁটেন, তবু সবাইকে সঙ্গে নিয়ে। তারপর ধীরে ধীরে আসে এক প্রাচীন রাত্রি, কবি সুধীন দত্ত। তার কবিতায় রোমান মুদ্রার ঝঙ্কার, গ্রিক দেবীর দীর্ঘশ্বাস আর হৃদয়ের গোপন অলিন্দে জমে থাকা এক শুদ্ধ শিল্পবোধ। তার শব্দেরা আলোকিত নয়, তারা গভীর, দূর, ধ্রুপদ। হঠাৎ ছায়ার ভেতর থেকে উঠে আসে এক তীব্র স্বর, বুদ্ধদেব বসু। তার কবিতা প্রেমের, তবু বিদ্রোহী। শরীরের ভাষায়, মনের সুরে, সময়ের কণ্ঠে তিনি নির্মাণ করেন এক অনন্ত নরনারী। তার কবিতা পড়া মানে নিজেকে খুঁজে পাওয়া।
আবার হারিয়ে ফেলা। তারপর আসে ক্ষুধা ও ক্লান্তির গান, শক্তি চট্টোপাধ্যায়। তিনি শহরের ভাঙা দেয়ালে লিখে যান ভালোবাসা। রাতের ট্রামে বসে ভাবেন হারিয়ে যাওয়া দিনের কথা। তিনি একাকী, তবু হৃদয়ের ভেতরে নীরব এক সঙ্গীত বাজে। সুনীল গঙ্গোপাধ্যায় আসেন গল্প বলতে। তার কবিতায় প্রেম, শরীর, শহর ও শৈশব একই সাথে বাস করে। তিনি যেন কলকাতার বুক জুড়ে লেখা এক দীর্ঘ চিঠি, যেখানে প্রতিটি শব্দে ঘামের গন্ধ, মায়ার ছায়া। তারপর আসে জয় গোস্বামীর ঘুম ভাঙা স্বপ্ন। তিনি আকাশ থেকে নামে না, ভেতরের অন্ধকার থেকে উঠে আসে তার ভাষা। তার কবিতায় নারী আসে ধোঁয়ার মতো, মাটি কাঁদে শিশুর মতো। তিনি কবিতা দিয়ে নির্মাণ করেন এক জাগ্রত বিভ্রম। আল মাহমুদের কবিতা মাটি চেনে, নদীর জল জানে। তার শব্দেরা কাদায় পা ডোবায়, ঘ্রাণ পায় শস্যের। তার কলমে উঠে আসে পল্লীর মুখ, প্রেমিকার অবাধ্যতা আর ইতিহাসের গায়ে লেগে থাকা ধুলির দাগ। সব শেষে আসে হেলাল হাফিজ। ভাঙা রাষ্ট্রের বুক চিরে যে ভালোবাসার গান লেখেন, যার এক একটি পংক্তি বয়ে আনে প্রতিবাদ আর প্রেমের কান্না। তিনি কবিতা লেখেন বিপ্লবের ঠোঁট দিয়ে। এই দশ কবি তারা কেউই কেবল কবি নয়, তারা এক একটি ঋতু, এক একটি জীবনবোধ, এক একটি বিপ্লব। তাদের ছায়ায় আমি দাঁড়াই, তাদের শব্দে আমার নীরবতা রং পায়। আমার কবিতা তারা শুধু আমার নয়, এ এক চলমান উত্তরাধিকার, যা বহন করে চলেছি আমি, তুমি, আমরা, সমস্ত বাংলা ভাষার হৃদয় জুড়ে।